অভিমান ভুলে সাদা পোশাকের নেতৃত্বে রাজি করানো গেছে নাজমুল হোসেন শান্তকে। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তাকে অধিনায়কত্বের দায়িত্ব দিতে চায় বিসিবি। এর আগে নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের পরই নিজের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন। শোনা যায় মান অভিমানের কারণেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্ব ছাড়ার পর থেকে বিসিবি খুঁজছিল নতুন টেস্ট অধিনায়ক, কিন্তু নতুন টেস্ট অধিনায়ক খুঁজে পাচ্ছিল না বিসিবি। তারপর বিসিবি আবার যায় নাজমুল হোসেন শান্তর কাছে। নাজমুল হোসেন শান্ত প্রথমে রাজি না হলেও পরে দলের প্রয়োজনে রাজি হতে বাধ্য হয়। চারদিকে শোনা যায় নাজমুল হোসেন শান্তকে রাজি করানোর দায়িত্ব ছিল বিসিবি পরিচালক ফাহিমের ওপর। ফাহিম তার দায়িত্বে সফল হয়েছেন, নাজমুল হোসেন শান্ত ফিরে পেয়েছেন তার টেস্ট নেতৃত্ব। নাজমুল হোসেন শান্ত কেমন করবে এই আমলে তা জানাতে পারেন আপনি কমেন্ট বক্সে। Shifat Sardar, Shifu sports.